বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দেখেন বাড়ির কাজ ধরছি, আল্লাহ যেন আমাকে কাজটা শেষ করার সুযোগ দেন সুন্দরভাবে। এই দেখেন সাইডে ওয়াল করছি, যে ইট ভাঙ্গা আছে, ওই যে এই দিকটা ওই পুরোটা এরিয়া এদিকে যেটুকু বাড়ি হবে তত দেখাচ্ছি। এখানে একটা সিঁড়ি হবে ছাদে ওঠার মতন, চারটা রুম, একটা বারান্দা, দুইটা বাথরুম, একটা পাকঘর, এরকম সিস্টেমে কাজ ধরছি। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় পুরোটা শেষ করতে পারি, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করব। আর কতটুকু কাজ করলাম আপাতত এটা আপনাদেরকে দেখাচ্ছি। কাজ দুঃখের বিষয় বলতে হয়, এখানে যে আমি সাইডে দুই সাইডে ওয়াল দিছি, বুঝছেন, এই যে এই যে এইরকম আপনি এটা তো বিমটা দেখাচ্ছে যে এরকম ওয়াল দিছি দুই সাইডে। এবার যখন ওয়াল বরাবর সমান করে বালু উঠাইছি, ওয়ালগুলো পড়ে গেছিল, এগুলা ইটগুলা উদ্ধার করা হয়েছে পরিষ্কার করে। বিমের নিচ পর্যন্ত এই বালু কাটা হয়েছে। তারপরে মনে করেন ওই যে এইটা আছে, এইটা আরো আনবো, যে মোটা বালু আছে, সব নিয়ে আল্লাহর রহমতে কাজ আরো উন্নত হয়েছে, আপনারা সামনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার বাড়ির কাজ শুরু করছি, দোয়া করবেন সবাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কিরকম দেখলেন? আসল কথা হচ্ছে কি জানেন, এই সৎ পথের টাকা দেয়া বাড়ি করা খুব টাফ, কথা বুঝছেন? আমি চারটা রুম, দুইটা বাথরুম, একটা পাকঘর, একটা বারান্দা, এইভাবে একটা সিঁড়ি ছাদে ওঠার মতন এরকম ব্যবস্থা নিছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
আপনারা সকলেই ইনশাআল্লাহ দেখতে পারবেন। আল্লাহ যদি তৌফিক দেয় কাজ করতে পারি পুরোটা সুন্দরভাবে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আসল কথা হচ্ছে কি জানেন, সৎ টাকা দিয়া বাড়ি করা খুব টাফ। এই যে এখন ভূমিকম্প যে হলো, কেন হলো? কিছু মানুষের কারণে হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
হ্যাঁ, মনে করেন একটা ফ্ল্যাট কিনা, একটা ফ্ল্যাট কিনতে গেলে এখন দেড় থেকে দুই কোটি আড়াই কোটি টাকা লাগে,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ঠিক আছে? তে একজন মানুষের পক্ষে একটা ফ্ল্যাট কিনা খুবই টাফ।
ইলাহা
কতটুক সৎ টাকা থাকে, হ্যাঁ, এটা অনেকেরই সন্দেহ আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
সেই জন্য একটা কথা মনে রাখবেন, কিছু খারাপ গাছ কাটতে গেলে কিছু ভালো গাছ কাটা পড়ে।
ইলাহা ইল্লাল্লাহ,
কথা বলছেন? কিছু খারাপ মানুষের জন্য ভালো মানুষের বিল্ডিং ভাঙ্গা পড়ছে, তারপরে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
কিছু খারাপ মানুষের জন্য কিছু ভালো মানুষও মারা গেছে।
ইলাহা ইল্লাল্লাহ,
এই যে ভূমিকম্পটা হলো, এটা কিছু মানুষের কারণে হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
কারণ শতকরা পথের টাকা দা বাড়ি করছে অথবা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ফ্ল্যাট কিনছে, এটা সন্দেহ আছে। যাই হোক, আমি ওই ব্যাপারে আর কিছু বলতে চাই না। আল্লাহ আমাদেরকে রক্ষা করছে ভূমিকম্প থেকে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন এরকম বড় কিছু না দেয়, তাহলে বাংলাদেশের যে অবস্থা, ঢাকা শহরের বিশেষ করে এই ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ঠিক আছে, সেই জন্য আল্লাহ যেন আমাদের সকলকে, পুরা বাংলাদেশটাকে, পারলে পুরা পৃথিবীটাকে আল্লাহ যেন আমাদেরকে রহমত করেন, এটি আল্লাহর কাছে দোয়া করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ ছিলাম পঁচিশ ছাব্বিশ দিনের ভিতরে, পঁচিশ ছাব্বিশ দিন না ছিলাম, মানে অসুস্থ, পনেরো হাজার টাকার মতন, ষোলো হাজার টাকার ওষুধ খাইছি। এখন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু শরীরটা দুর্বল।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই জন্য আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আর আপনারাও ভালো থাকেন। খোদা হাফেজ।